লিওনেল মেসি বার্সেলোনা ছেড়েছে প্রায় সাড়ে তিন বছর আগে। বার্সা থেকে মেসির বিদায়টা খুব একটা সুখকর ছিল না। বিতর্ক নিয়ে স্পেন ছেড়েছিলেন এলএম টেন। তবে স্প্যানিশ ক্লাবটির সমর্থকদের হৃদয়ে এখনও তার স্থান অটুট রয়েছে। দুই হাজার একুশ সালে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকা। সেখানে দুই মৌসুম খেলার পর বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামির হয়ে খেলছেন। এমন অবস্থায় মেসির অফিসিয়াল জার্সি বিক্রির সুযোগ নেই বার্সেলোনার। তবে বার্সেলোনার ভক্তরা এলএম টেনকে এখনও নিজেদের একজন হিসেবেই দেখেন। তাই বার্সায় এখনও দেদারসে বিক্রি হচ্ছে লিওর জার্সি। স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস এর প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বার্সা দলের বেশিরভাগ সদস্যের তুলনায় সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে মেসির জার্সি। এদিকে বার্সেলোনা বর্তমানে মেসির নামে কোনো জার্সি বিক্রি করতে না পারলেও ভক্তরা নম্বরবিহীন জার্সি কিনে সেখানে বসিয়ে নিচ্ছে মেসির নাম। আর্জেন্টাইন তারকা বার্সেলোনা ছেড়ে গেলেও তার প্রতি ভক্তদের ভালোবাসা এতটুকুও কমেনি। এখনও কাতালান ক্লাবের সমর্থকদের মাঝে মেসির নাম, তার দশ নম্বর জার্সি এবং স্মৃতিগুলো অমূল্য সম্পদ হয়ে রয়েছে। শুধু মেসি নয়, নেইমার, ইনিয়েস্তা এবং জাবির নামাঙ্কিত জার্সির চাহিদাও রয়েছে সমর্থকদের মধ্যে। বর্তমানে বার্সার জার্সি বিক্রিতে শীর্ষস্থানে রয়েছে দুই ফুটবলার রবার্তো লেভানদোভস্কি ও লামিন ইয়ামাল। এছাড়াও জার্সি বিক্রির দৌড়ে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনহা ও স্প্যানিশ মিডফিল্ডার পেদ্রি তৃতীয় স্থানের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেখানে রাফিনহা সামান্য এগিয়ে। পঞ্চম স্থানে রয়েছে লামাসিয়ার আরেক প্রতিভাবান মিডফিল্ডার গাভি।